ছয় জিবি একশো আঠাশ জিবি পপ আপ ক্যামেরা মাত্র পাঁচ হাজার নশো টাকায়। Nothing phone two A open box মাত্র উনিশ হাজার নশো টাকায়। আইফোন থার্টিন মাত্র তেত্রিশ হাজার নশো টাকা করে। V twenty five five G device ভিভোর তরফ থেকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা করে। সো ভিউয়ার্স, আরও একবার চলে এসেছি রবি মোবাইলের পক্ষ থেকে নতুন নতুন কালেকশনের সঙ্গে হিউজ অফার নিয়ে। আর আজকের অফার থাকবে একদম মার্কেটের চ্যালেঞ্জিং অফার। তো আজকে অফার দেওয়ার আগে দাদা ইউনিক ইউনিক তো কালেকশন আপনাদের জন্য এনেছি, তো দাদা ফার্স্ট কালেকশনটাই দেখিয়ে দিন।
In a world of constant evolution, where the line between man and machine begins to blur, a new age of possibility emerges.
তো কালেকশন থেকেই বুঝতে পেরেছেন আজকে আমরা কেমন কালেকশন এনেছি, যে কালেকশনগুলো একদম মার্কেটের টপ কোয়ালিটির কালেকশন আর মার্কেট থেকে একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আপনাদের জন্য আমরা বেছে বেছে এনেছি। আর আপনারা জানেন আমরা কীরকম টাইপের ট্রান্সপারেন্ট বিজনেস করি, আপনাদের থেকে পারচেস যেরকমভাবে করি আপনাদের সামনে সেই আপনাদের প্রোডাক্টগুলোই বিক্রি করি। তো এগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন। আর আপনাদের থেকে যখন যে প্রোডাক্টগুলো আমরা পারচেস করছি কী কন্ডিশনে কীভাবে চেক করি সেটা আমাদের থেকে ভালো আপনারা জানেন। তো আজকে দেখাবো কালেকশন, আর কালেকশনের সঙ্গে থাকবে অফার, অফারের সঙ্গে থাকবে আরও অনেক কিছু। তো ভিডিওটা স্কিপ করবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন, রবি মোবাইল, আমাদের চ্যানেল নাম হচ্ছে রবি মোবাইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন। আর আজকের ভিডিও যারা দেখছেন তাদের জন্য থাকবে কি একটা অফার। আগের ভিডিওতে যারা ভালো ভালো আমাদেরকে সাপোর্ট করে, আজকে আপনাদের কমেন্টের বেসে আপনারা পেয়ে যাবেন আমাদের তরফ থেকে উপহার। যে উপহারগুলো আমরা কমেন্টগুলো বেছে বেছে পিক করে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আজকে ভিডিওটা স্কিপ করবেন না, কাদের কি কি নাম আসছে আমরা ডেসক্রিপশানে পুরো লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে, ওখান থেকে আপনারা চেক আউট করে নেবেন। তো আমরা স্টার্ট করব ফার্স্ট কালেকশন দিয়ে। ফার্স্ট কালেকশন আমাদের কাছে থাকবে one plus eleven. One plus eleven একটা দাদা বলেছিলেন আমার কাছে দাদা ওয়ান প্লাস ইলেভেনই লাগবে, এক্সচেঞ্জ করে নেবেন। সেই সব দাদাদের উদ্দেশ্যেই বলছি, দাদা আপনি দেখুন কি কন্ডিশনের প্রোডাক্টটা এনেছি, ফার্স্ট আপনার জন্যই বলছি, আপনি দেখতে পাচ্ছেন। আর আপনার যে প্রাইসে প্রোডাক্টটা দেবো আমরা আমরা প্রমিস করেছিলাম যে যেমন মার্কেটে চলছে ছত্রিশ সাঁইত্রিশ হাজার, আপনাদেরকে বলেছিলাম ওই প্রাইসেই আপনি পাবেন, বাট আমরা এটা প্রোডাক্টটা কমে পারচেস করেছি, সেই জন্যে আপনার হাতে আমরা এটা তুলে দেবো অফার প্রাইসে। যে আগে আসবে মোটামুটি আমাদের থেকে এইটা পারচেস করতে পারবে অফার প্রাইস। কি অফার প্রাইস থাকবে? মাত্র চৌত্রিশ হাজার নশো টাকা। চৌত্রিশ হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন ইলেভেন। এরপরে পেয়ে যাচ্ছেন মার্কেটের একদম টপ মডেল, যেটা একদম হট কেক রয়েছে, কারোর কাছে নেই, আর এই প্রাইসে কারোর কাছে নেই। প্রোডাক্ট আছে তেইশ হাজার চব্বিশ হাজার টাকা বললে কেন ছাব্বিশ হাজার টাকা দিলে নতুন পাওয়া যায়, তো কেন তেইশ চব্বিশ হাজার টাকাতে সেকেন্ড হ্যান্ড ওপেন বক্স নেবেন? প্রাইসের তো গ্যাপিং দেখাতে হবে। সেই রকম কোয়ালিটির প্রোডাক্ট, ওপেন বক্স কোয়ালিটির প্রোডাক্ট, জানেন এটা কতদিন লঞ্চ করেছে, তো এই প্রোডাক্টগুলো কোয়ান্টিটিতেই পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার নশো টাকা করে টু এ পেয়ে যাচ্ছেন, উনিশ হাজার নশো উনিশ হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে যদি দাদা নাথিং ফোন ওয়ান সিরিজ কারোর লাগে, নাথিং ফোন ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল, ষোলো হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন আট একশো আঠাশ, আর উনিশ হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আপনাদের জন্য আরও অনেক অফার দেবো, আইফোনের উপরে অফার রয়েছে। আইফোন থার্টিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ, যেটাকে বলা হয় সুপার কন্ডিশন, এই প্রোডাক্টটা দুশো ছাপ্পান্ন জিবি, আর এই প্রোডাক্টটার প্রাইস থাকবে মাত্র চুয়ান্ন হাজার নশো টাকা। তারপরে থাকছে thirteen pro max, sorry fourteen pro max, fourteen pro max এটা আপনাদের জন্য আমরা দেব মাত্র চুরাশি হাজার নশো টাকায় দুশো ছাপ্পান্ন G B, ninety six percent battery health দিয়ে মাত্র চুরাশি হাজার নশো টাকা, নাইনটি সিক্স পার্সেন্ট ইন্ডিয়ান। আরও বলে দিচ্ছি। এরপরে অনেক দাদা বলেছেন থার্টিন সিরিজে, চলুন থার্টিন সিরিজ দেখানোর আগে একটা টুয়েলভ মিনি এসছে, তো একবার sorry thirteen mini, thirteen মিনির কন্ডিশনটা একবার দেখিয়ে দিচ্ছি।
Thirteen mini
দেখুন থার্টিন মিনি কন্ডিশনটা কি, সিঙ্গেল হেয়ার স্ক্র্যাচ পর্যন্ত পাবেন না, সাতাশ হাজার নশো টাকা। এই প্রাইসে আপনি কোথায় পাবেন এই কন্ডিশনের প্রোডাক্ট সাতাশ নশো, তাও থার্টিন মিনি। আর এরপরে যদি বলেন যে থার্টিন, থার্টিনও আছে আমাদের কাছে কোয়ান্টিটিতে অফার প্রাইস, যে প্রাইসে আপনারা হোলসেলাররা পারচেসও করতে পারে, হোলসেলাররা দিতে পারছে না, সেই প্রাইসে আমি আপনাদেরকে রিটেল করব মাত্র তেত্রিশ হাজার নশো টাকা। যে কোনো জায়গায় ছত্রিশ সাঁইত্রিশ দাম চলছে, তেত্রিশ হাজার নশো টাকা করে আইফোন থার্টিন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এরপরে দাদা আরও হিট মডেল, আপনার যারা ক্যামেরার জন্য অনেকে বলেছিলেন ব্লগিং করবেন, তো ক্যামেরা নিয়ে এখন ঘোরার দিন আর নেই, সেই জন্যেই দেখতে পাচ্ছেন আমাদের কাছে open box category with bill curve display, এটা আছে Pixel seven pro, Pixel seven pro দেখতে পাচ্ছেন উইথ ওয়ারেন্টিতে। আর প্রোডাক্টের কন্ডিশনটা দেখেই বুঝতে পারছেন ব্র্যান্ড নিউ কন্ডিশন বললেও ভুল হবে না। পিক্সেল সেভেন প্রো প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে, আর প্রাইস মার্কেটের একদম চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। যে কোনো জায়গায় আমার দেখা অনেক পোস্ট আমরা দেখেছি এই প্রোডাক্টগুলো অনেক জায়গায় বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ, না দাদা আমাদের কাছে সেই রকম প্রাইসে প্রোডাক্ট পাবেন না। প্রোডাক্ট আসা মানেই আমাদের কাছে একদম কম প্রাইসে ফ্রেশ প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টের প্রাইস থাকছে কত টাকায়? মাত্র উনচল্লিশ হাজার নশো টাকা, উনচল্লিশ হাজার নশো টাকায় সেভেন প্রো পাচ্ছেন। আর এরপরে যদি আপনি সেভেন নেন, সেভেনও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
in warranty.
এরপরে আবারও একটা মডেলে অফার দিয়ে দিই, গেমিং ফোন, আপনারা অনেকে বলেছিলেন দাদা গেমিং ফোন লাগবে, তো নিশ্চয়ই আপনাদের লাগবে আর আমি আপনাদের জন্যই এনে দেবো। তো এই প্রোডাক্টগুলো যেমন দেখুন iQOO Neo seven, Neo seven আপনি আমাদের কাছ থেকে পারচেস যদি করেন মাত্র সতেরো হাজার নশো টাকায় আইকিউ নিও সেভেন পাবেন। আর নিও সেভেন প্রো নেবেন, আপনি প্রো লেভেলের প্লেয়ার তো প্রো দেবো আপনাদেরকে, আর সেই রকম প্রো লেভেলের প্রাইস থাকবে বাইশ হাজার নশো টাকায় দেবো নিও সেভেন প্রো। কোথায় পাবেন নিও সেভেন প্রো এই কন্ডিশনে? এটা দেখুন একবার উপরে র্যাপিং পর্যন্ত ওঠেনি, ভালোভাবে একবার দেখিয়ে দাও। এইরকম কন্ডিশন নিও সেভেন প্রো দেবো আপনাদেরকে মাত্র বাইশ হাজার নশো, সতেরো হাজার নশো নিও সেভেন। এরপরে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও অনেক মডেল কার্ভ ডিসপ্লে। চলুন কার্ভ ডিসপ্লে একশো মেগাপিক্সেল ক্যামেরা, দুশো মেগাপিক্সেল ক্যামেরা দরকার, সব দেবো আজকে আপনাদেরকে। দেখুন প্রোডাক্টগুলো কার্ভ ডিসপ্লে এটা আছে ইলেভেন প্রো, টেন সিরিজ না দাদা, এটা ইলেভেন সিরিজ আছে, ইলেভেনটাও প্রো আছে, আর প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার নশো টাকা। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে মাত্র কুড়ি হাজার নশো, উনিশ হাজার নশো, একুশ হাজার নশো, যেরকম ভেরিয়েন্ট নেবেন সেই রকম প্রাইস রয়েছে। আর কন্ডিশন কালার সবগুলোই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে ইলেভেন প্রো প্লাসের। আর এগুলোর দাম স্টার্টিং হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র উনিশ হাজার নশো টাকা থেকে, উনিশ হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদেরকে দেবো ওপেন বক্স ক্যাটাগরি, যেটা ওপেন বক্স মাত্র চোদ্দো হাজার নশো, সরি পনেরো হাজার নশো, পনেরো হাজার নশো টাকায় ওপেন বক্স একদিনের প্রোডাক্ট আছে two hundred Y two hundred five G, just open box. তো এবারে আপনাদেরকে একটা অফার দেবো বলেছিলাম না, অফার তো দেবো, তার আগে দেখিয়ে দিই এক্স এক্স সিরিজে, ভিভো এক্স সিরিজে অনেক ক্যামেরার জন্য অনেক ডিমান্ড আছে এক্স সিরিজের। দাদা আজকে এক্স সিরিজের প্রোডাক্ট তো আজকে অফারেই দেবো। আজকে এক্স নাইনটি থেকে শুরু করে হান্ড্রেড প্রো পর্যন্ত সব দেখাবো। এক্স নাইনটি এটা থাকবে আপনাদের জন্যে, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে, blue colour with warranty, price থাকবে আপনাদের একদম অফার প্রাইসে, ওয়ারেন্টির প্রোডাক্ট একদম ফ্রেশ ব্লু কালারে মাত্র বত্রিশ হাজার নশো টাকা। এরপরে থাকবে এটা এক্স নাইনটি প্রো, এটা থাকবে আপনার মাত্র একচল্লিশ হাজার নশো টাকা, এক্স নাইনটি প্রো বারো দুশো ছাপ্পান্ন। এক্স হান্ড্রেড এক্স নাইনটি প্রোর পরে এক্স এটা hundred pro, ninety প্রোর box আছে, এগুলো সব পিছনে রয়েছে, দেখাবো।
Hundred hundred
তো এক্স হান্ড্রেড প্রো যদি এটা বারো দুশো ছাপ্পান্ন নেন, বারো দুশো ছাপ্পান্ন আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার নশো টাকা। এক্স হান্ড্রেড প্রো যদি নেন, এক্স হান্ড্রেড প্রো আপনাদেরকে আমরা দেবো মাত্র পঁয়ষট্টি হাজার নশো টাকা। এরপরে আপনার অফার প্রাইসে আরও কিছু মডেল আছে, যেমন এই প্রোডাক্টটা, এটা আছে মোটোরোলার তরফ থেকে একটা পপ আপ ক্যামেরা রয়েছে, ফুল ডিসপ্লে, আর এটা র্যাম আছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি। আপনাদের জন্য আজকে আমরা অফার প্রাইসে এই একটা প্রোডাক্ট এনেছি, যে প্রোডাক্টের প্রাইস থাকবে মার্কেটের থেকে একদম আলাদা। সেই কারণেই আপনি আমাদের কাছে আসেন, যে কারণে আমরা এই প্রোডাক্টটা আপনাদের হাতে তুলে দিতে পারবো মাত্র পাঁচ হাজার নশো টাকা। চলুন পাঁচ হাজার নশো টাকায় এটা দেবো। তো এরপরে আরো একটা অফার প্রাইসের প্রোডাক্ট নিয়ে চলে এসেছি ভি টোয়েন্টি ফাইভ, যেটা চাইবেন সেটাই পাবেন, ব্লু কালার, ব্ল্যাক কালার, যা চাইবেন সবই পাবেন। আর প্রাইস থাকবে মার্কেটের থেকে একদম আলাদা, একটা লেভেলের প্রাইস থাকবে। কি থাকবে? মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, দুটো সেম প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো টাকা। Five G in display fingerprint, যেটা দেখতে পাচ্ছেন ভি টোয়েন্টি ফাইভ আমাদের কাছে রয়েছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এছাড়া যদি আমাদের কাছে আপনি ভিভো সিরিজে যেরকম ভি থার্টি সিরিজের সিল প্যাক নেন, মার্কেটের থেকে অনেক ডিসকাউন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন উইথ জিরো ডাউন পেমেন্টে, নো কস্ট ইএমআই অ্যাভেলেবেল রয়েছে। V thirty series, V thirty V thirty, V thirty pro আর V thirty, V thirty pro আপনি যদি কার্ড সোয়াইপ করে নেন সেখানে পেয়ে যাবেন সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়া আপনি মার্কেটে যা অনলাইনে যা প্রাইস চলছে, মার্কেটে যা প্রাইস চলছে তার থেকে ডাইরেক্ট যদি আপনি নেন সেটা সেখান থেকে আরও ক্যাশ ডিসকাউন্ট মিনিমাম দু হাজার টাকা, দু হাজার টাকার উপরে থাকবে, ওই দু হাজার টাকা কম থাকবে না, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো ফিনান্স অ্যাভেলেবেল আছে, no cost E M I finance, zero down পেমেন্টে অ্যাভেলেবেল হয়ে যাবে। এছাড়া আপনি যদি রিয়েলমি, ওয়ান প্লাস এই প্রোডাক্টগুলো নিতে চান, পোকো, মোটোরোলা, সেক্ষেত্রে আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল, সেক্ষেত্রে ফিনান্স অ্যাভেলেবেল। জয়নগর থেকে কুড়ি কিলোমিটার সার্কেলের মধ্যে হতে হবে। আর আমাদের আরেকটা জিনিস বলে দিই, আমাদের নাম অ্যাড্রেসটা বলা হয়নি, অনেক দাদারা জানে, অনেক দাদারা নতুন দেখছে, সেক্ষেত্রে বলে দিই আমাদের সব নেম রয়েছে রবি মোবাইল, অ্যাড্রেস হচ্ছে জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা, এক নম্বর রেল টিকিট কাউন্টারের ঠিক পাশে জয়নগরে। আপনি আসতে চাইলে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বার যে দুটো আছে, এই দুটো নাম্বারে আপনি আমাদের কল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে শুধু হাই লিখে পাঠাবেন, সেক্ষেত্রে আমাদের অ্যাড্রেসের লোকেশন লিঙ্ক আপনারা আমরা আপনাদেরকে শেয়ার করে দেবো। এরপরে বলে দিই, আমাদের সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত দোকান খোলা থাকে, আর কল করার সময় হচ্ছে সকাল নটা থেকে রাত্রি নটা, সপ্তাহে সাত দিনই আমাদের দোকান খোলা থাকে, নির্দ্বিধায় চলে আসুন। এবারে দেখাবো আমরা লো লো রেঞ্জে কিছু প্রোডাক্ট। এখানে রয়েছে একটা in display fingerprint five G device, আর কন্ডিশনটা একবার কাছ থেকে দেখিয়ে দিন। প্রাইস থাকবে মাত্র দশ হাজার নশো টাকা। দশ হাজার নশো টাকায় আপনি রিয়েলমির ফাইভ জি গেমিং ডিভাইস পেয়ে যাচ্ছেন দশ হাজার নশো টাকা। এরপরে আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এটা সাত হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন Vivo T one forty four watt in display fingerprint, in display fingerprint latest model forty four watt charger দিয়ে মাত্র সাত হাজার নশো টাকা। এরপরে আপনাদের জন্য দেবো একটা কার্ভ ডিসপ্লের মডেল একদম কম দামে, যেটার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার নশো টাকা। এরপরে আপনাদের জন্য আরও ফাইভ জি ডিভাইস, যেটার প্রাইস থাকছে মার্কেটে অনেক, সেটা আমরা আপনাদের জন্য পঁয়ত্রিশ হাজার টাকার প্রোডাক্ট, আর প্রোডাক্টের প্রাইস থাকবে একদম মার্কেটের অফার প্রাইসে মাত্র দশ হাজার নশো টাকা। দশ হাজার নশো টাকায় পঁয়ত্রিশ হাজার টাকার ডিভাইসে ফাইভ জি ডিভাইস আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া থাকছে পোকোর তরফ থেকে পোকোর এই যে মডেলগুলো একদম লেটেস্ট মডেল, ওপেন বক্স ক্যাটাগরিতে রয়েছে, আপনারা যদি নিতে চান তো সব ভিজিট করুন। এছাড়া দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটিতে এখানে দেখতে পাচ্ছেন ট্যাব থেকে শুরু করে যে কোনো মডেল এক্স সিরিজের সব কিছু মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের সব ভিজিট করুন আর দেখুন আমাদের কাছে কি কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে। কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনি অন্য জায়গায় কোথাও মিল করতে পারছেন না, সেই রকম কোয়ালিটি আমরা বেছে বেছে মার্কেট থেকে আপনাদের জন্য আনি, আর যেগুলো থাকে আপনাদের একদম অফার প্রাইসে। সো আপনাদের এত ভালোবাসা দেওয়ার জন্য thank you. আর আরেকটা জিনিস বলে দিই, আমরা বলেছিলাম আমাদের আগের ভিডিওতে যারা ভালো কমেন্ট করছে সেই কমেন্টের বেসে আমরা গিফট দিয়ে দেবো আপনাদেরকে। তো একবার দেখিয়ে দিচ্ছি, এই রকম আমরা বেছে নিয়েছি, কমেন্টগুলো বেছে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এটার জন্য আমি একটা সেপারেট আলাদা ছোট্ট একটা ভিডিও করে দেবো, কারণ আইডি যে কোনো আইডির নামগুলো আলাদা আলাদা আছে, এখানে মেনশন করা সম্ভব হচ্ছে না। তো আমি একটা ছোট্ট ভিডিও, ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে, একটা ছোট্ট ভিডিও করে দেবো, তার মধ্যে আমি দিয়ে দেবো যে কারা কারা আমাদের থেকে এই গিফটগুলো জিতে নিলেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও নতুন নতুন অনেক অফারের সঙ্গে। লাস্ট পর্যন্ত যারা দেখেছেন একটা করে লাইক করে দেবেন, জানবো যে আপনারা লাস্ট পর্যন্ত দেখেছেন। আরেকটা জিনিস বলেছি, যারা এই চ্যানেলে নতুন দেখছেন, আমাদের এই অফার রিলেটেড ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন, যাতে আমরা নেক্সট সপ্তাহে যে ভিডিওটা আনবো আপনাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশান যায়।